নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই Rasana Basanai Bangaliana র নতুন আর একটি পর্বে। আমার আজকের রেসিপি উড়িষ্যার বিখ্যাত ডালমা। ঘরে থাকা সাধারণ কয়েকটি উপকরণ দিয়েই খুব সহজে বানিয়ে নেওয়া যায় উড়িষ্যার প্রসিদ্ধ এই ডালমা। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি উড়িষ্যার এই বিখ্যাত রেসিপিটি আমার স্টাইলে। এই রেসিপির জন্য লাগছে অড়হর ডাল, ছোলার ডাল, বেশ কয়েক রকমের সবজি, যার মধ্যে রয়েছে বরবটি, মিষ্টি কুমড়ো, পটল, কাঁচকলা, মেটে আলু, বেগুন। আর লাগছে সাদা তেল, একসাথে থেতো করা আদা আর কাঁচা লঙ্কা, লবঙ্গ, দারচিনি, ছোট এলাচ, গোলমরিচ, গোটা ধনে, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আর লাগছে নুন। ডালমার জন্য আমি ব্যবহার করছি অড়হর ডাল আর ছোলার ডাল। দুই রকম ডাল সম পরিমাণ রয়েছে। ডালমা আপনারা শুধু অড়হর ডাল, শুধু মুগের ডাল কিংবা এই দুই ডালের সাথে মুগের ডাল মিশিয়েও বানাতে পারেন। বেশ কয়েকবার জল চেঞ্জ করে ডালটাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। ডালের মধ্যে থাকা জলটা যখন এইরকম স্বচ্ছ দেখাবে তখন বুঝে নিতে হবে ডাল ভালো করে ধোয়া হয়েছে। এখানে বেশ কয়েক রকমের সবজি নিয়ে নিয়েছি ডালমার জন্যে। সেদ্ধ করার জন্য ডালটাকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু প্রেসার কুকারেও ডালটাকে সেদ্ধ করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, আর দিচ্ছি কেটে রাখা সমস্ত সবজি, স্বাদ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো, একসাথে থেতো করা আদা, কাঁচা লঙ্কা। এখানে একটা কথা বলে রাখি, আমি যেই সবজিগুলো ব্যবহার করেছি আপনাদেরকেও সেগুলোই ব্যবহার করতে হবে তেমন নয়। নিজেদের পছন্দ মতো যে কোনো সবজি এই ডালমাতে ব্যবহার করতে পারেন। সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে একটা ঢাকা চাপা দিয়ে অপেক্ষা করব ডাল আর সমস্ত সবজি ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত। এবার একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি 4টে শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে রয়েছে লবঙ্গ, দারচিনি, ছোটো এলাচ আর কয়েকটা গোলমরিচ। 40 সেকেন্ড মতো এগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়েই এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে আর একটা তেজপাতা।
সব কিছু একসাথে শুকনো খোলায় কিছুক্ষণ ভাজার পর যখন মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে তখন বুঝে নেবেন মশলা ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে যাওয়ার পর মশলাগুলোকে তৎক্ষণাৎ কড়াই থেকে অন্য একটা পাত্রে ট্রান্সফার করে নিতে হবে, তা না হলে মশলাগুলো পুড়ে যাবে। পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর ভাজা মশলাগুলোকে গ্রাইন্ডিং জারে ঢেলে নিলাম গুঁড়ো করে নেওয়ার জন্য। ডালমার জন্য ভাজা মশলা বা স্পেশাল মশলা রেডি। 20 থেকে 25 মিনিটের মাথায় ঢাকা খুলে দিলাম। ডাল আর সমস্ত সবজি কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি আর সেদ্ধ করব না, তাহলে ডাল আর সবজি পুরো ঘেঁটে যাবে। আপনারা সব কিছু প্রেসার কুকারেও সেদ্ধ করে নিতে পারেন, সেক্ষেত্রে সময় কম লাগবে। তবে প্রেসার কুকারে সেদ্ধ করলে ডাল আর সবজি একটু বেশি সেদ্ধ হয়ে যায়, সেক্ষেত্রে ঘেঁটে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য আমি কড়াইয়ের মধ্যে সেদ্ধ করে নিলাম। গ্যাস অফ করে ডালটাকে সরিয়ে রাখছি। এবার তড়কা রেডি করব। তার জন্য গরম প্যানের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেল ভালো করে গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা আর 1 চামচ গোটা জিরে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে যখন জিরেটা বেশ ভালোভাবে ফুটে উঠেছে এবং একটু লাল হয়ে এসেছে, সেই সময় এই ফোড়নটাকে ঢেলে দিচ্ছি ডালের মধ্যে। তার সাথে দিয়ে দিচ্ছি আগের থেকে রেডি করে রাখা ডালমার জন্য স্পেশাল ভাজা মশলা। সব কিছু একসাথে খুব ভালো করে মিলিয়ে মিশিয়ে নিলাম। কমপ্লিট হয়ে গেল উড়িষ্যার বিখ্যাত ডালমা। এই ডালমা পরিবেশন করুন সাদা ভাত কিংবা ঘি ভাতের সাথে। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো লাগলেই আমার সার্থকতা। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটি দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পুরনো যে বন্ধুরা চ্যানেলটিকে সাপোর্ট করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত। আগামী দিনে নতুন কোনো রেসিপির সাথে আবারও দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।